প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। ধর্ম নিঃসন্দেহে একটা সেন্সিটিভ বিষয়, কারণ অনেকে আছে নিজের জীবনের সাথে ধর্মকে ভালোবাসে, আছে না? অনেকে আছে ধর্মের জন্য জীবন দিয়ে দেয় অকাতরে, হাজার হাজার লাখে লাখে মানুষ। কিন্তু সেই ধর্মের মধ্যে যদি ধোঁকাবাজি থাকে তাহলে তো মুশকিল, তাই না? মনে করেন যে কেউ আপনাকে এক গ্লাস শরবত দিল, মিষ্টি শরবত দিল, এখন ওই শরবতের সাথে যদি বিষ দেওয়া হয় তাহলে বিষয়টা কেমন জটিল হয়ে যায় না? এটা কি? তো যাই হোক, তো আমিও সেই কথা বলতে চাচ্ছিলাম যে দেখেন যে এই ধর্ম নিয়ে চলছে অনেকটা ধোঁকাবাজিমূলক ব্যবসা। প্রত্যেকটা ধর্মেই কিছু চালাকি চতুরতা আছে। আমার মনে হয় মানুষ যখন ধর্ম সম্বন্ধে জেনে যাবে তখন এই ধর্মীয় যে গ্রন্থগুলো আছে পৃথিবীতে পাঁচ হাজার, তো সমস্ত গ্রন্থগুলো জাদুঘরে জমা রাখবে, জাদুঘরে জমা রাখবে, আর তারা সবাই হয়ে যাবে ভাই ভাই। কারণ সৃষ্টিকর্তা সবার প্রতি কিন্তু সমান সমান ভাবাপন্ন, আপনারা জানেন তাই না? যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, প্রত্যেকটা মানুষ সুখে আসে দুঃখে শীতে খাবে। কিন্তু এই ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় বিভেদ কারা সৃষ্টি করছে জানেন? এই ধর্ম ব্যবসায়ীরা। কারণ এরা ধর্মের সঠিক কথা বলে না। তো একটা প্রশ্ন করতে পারেন যে তাহলে আপনি কি বোঝাতে চাচ্ছেন? দেখেন এখানে আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন। আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি ওতে যদি তুমি সন্দিহান হও তবে তোমার পূর্বে পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের জিজ্ঞাসা করো। তোমার নিকট সত্যই এসেছে, তুমি কখনোই সংশয়দের অন্তর্ভুক্ত হও না। কি বুঝলেন? আবার শোনেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ যে কোরআন তোমার প্রতি অবতীর্ণ করেছি ওই কোরআনের প্রতি যদি তোমার কোনো সন্দেহ হও, অর্থাৎ যদি কোরআনের প্রতি তোমার কোনো সন্দেহ থেকে থাকে তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের কাছে জিজ্ঞাসা করো, তোমার নিকট সত্য এসেছে, তুমি কখনোই সংশয়দের অন্তর্ভুক্ত হও না। এটা আছে দশ নম্বর সূরা ইউনুসের চুরানব্বই নম্বর আয়াতে। দেখতে চান? দেখেন, যদি আমি মিথ্যে কথা বলি, তাই না? এই যে এই রাউন্ড দেওয়া আছে যে এইটা মানে যে আয়াতটা সেটাতে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে এই যে ঠিক আছে? এটা হচ্ছে দশ নম্বর সূরা ইউনুসের সূরা নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে তোমরা কোরআন যদি বুঝতে না পারো, কোরআন যদি বুঝতে না পারো তাহলে তোমরা ওই যে যারা গ্রিক ধর্ম, যারা জেন্দাবেস্তা আবেস্তা, যারা বেদ ভগবত গীতা পড়ে তাদের কাছে যেও। কারণ এখানে অনেকে অনেক রকমের দাবি করলেও সনাতন ধর্মের দাবি হচ্ছে যে তাদের ধর্ম হচ্ছে সনাতন বা চিরন্তন বা আদি আসল স্পেশাল, এবং তাদের ধর্মের বয়স প্রায় বিশ লক্ষ বছর। হুম তো আমি বলতে চাই, হ্যাঁ, কথাটা অমূলক নয়। আল্লাহ যা বলছেন যে তোমরা পূর্ববর্তী কিতাব সমূহ যারা পড়ে তাদের কাছে জিজ্ঞেস করো। আমি বলবো যে এই কোরআনে যা আছে, এই কোরআনে যা আছে বেদে ঠিক তাই আছে, বরং বেদে আরও বেশি তথ্যপত্র বেশি আছে। তো কিছুটা ভুল থাকতে পারে, কারণ ওই সময় তো তাই না, অথবা অনেক তথ্য আবিষ্কার করা সম্ভব হয় নাই। সেটা হচ্ছে যে এই যে কলেমা, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, মিরাজ, দান, খয়রাত, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, স্বর্গ, নরক সব কিন্তু আছে। একটু স্পষ্ট করে বলি, যদিও আমি বারবার বলি তারপরে স্পষ্ট করে বলি যে আমরা বলি কলেমা, আদমের কলেমা ছিল আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মদ রসুল্লাহ, সবার যেমন কলেমা ছিল ঠিক ওরকমই প্রত্যেকটা ধর্মের একটা করে কলেমা আছে। যেমন আমরা বলি কুলহু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। ঠিক ওই কথা বেদে আছে যে ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় ক্ষেত্রে কলেমা। ইসলাম ধর্মে যে কলেমা যা বলে, সনাতন ধর্মের এই কলেমা একই কথা বলে। কলেমা, নামাজ। আমাদের কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে অনেক মতভেদ আছে। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে অনেক মতভেদ আছে। কেউ বলে চার ওয়াক্ত, কেউ বলে তিন ওয়াক্ত, কেউ বলে দুই ওয়াক্ত, তাই না? যাক, পাঁচ ওয়াক্ত আমি ধরে নিলাম যে পাঁচ ওয়াক্ত আছে। তো এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বেদেও আছে। পঞ্চ মহাযজ্ঞ, পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ বা আরাধনা, ধ্যান, তপস্যা বা অর্চনা বা প্রেয়ার যাই বলেন আছে। তাহলে কলেমাও আছে, নামাজও আছে। এবার আছে রোজা। আমরা মুসলমানরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী করি? পানাহার থেকে বিরত থাকি, তাই না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সৃষ্টিকর্তার সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে আমরা পানাহার থেকে বিরত থাকি। তো সেম টু সেম হিন্দুরাও সকাল থেকে রাত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকে। তাহলে কলেমা, নামাজ, রোজা তিনটে হয়ে গেল। হজ, এই যে আমরা মুসলমানরা যে হজ করতে মক্কা ঘরে যাই, তো এটা তো হিন্দুদেরই জায়গা ছিল। তারা বলতো মক্কেশ্বর মন্দির, আর আমরা বলি মক্কা।
মসজিদ। আমরা বলি মক্কা মসজিদ আর তারা বলে মক্কেশ্বর মন্দির, একই তো কথাটা। এখানে হিন্দুরা সেই সৃষ্টির উষালগ্ন থেকে শুরু করে এ পর্যন্ত কি করতো? নামাজ পড়তো। আর আমরা ওই ওইগুলো ওই মূর্তিগুলো সরাইয়ে আমরা সেখানে নামাজ পড়ি। তো একই তো অর্থ, তাই না? তবে এখানে একটা প্রশ্ন আছে যে এই যে দেবতা, এরা দেবতা কিন্তু ঈশ্বর নন। এই যে দেবতা মাটি দিয়ে তৈরি দেবতা, এরা কিন্তু ঈশ্বর নন, এরা হচ্ছে দেবতা বা অবতার। এরা ভগবানও না, ঈশ্বরও না। ঈশ্বরের পক্ষ থেকে অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত মহামানবরা যুগে যুগে পৃথিবীতে আসছে শান্তির বাণী প্রচার করার জন্য, নবী রাসূল, তাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে। এই বিষয়গুলো জানে না অনেকে, মনে করে যে এই এই মূর্তিগুলোই বোধহয় ঈশ্বর। না, এটা মিথ্যে কথা, এটা সঠিক না। ঠিক আছে, আচ্ছা গেল। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ পাইলাম। জাকাত, জাকাত হচ্ছে দান খয়রাত, দান খয়রাত তো অথবা সরকারি কোষাগারে যে টাকাগুলো জমা দেওয়া হয় এটা হচ্ছে জাকাত। তো আমরা তো ভ্যাট, ট্যাক্স, কর, খাজনা দিয়েই থাকি, আবার অতিরিক্ত আলেমদেরও দেই। তাহলে আমরা কি ডাবল ডাবল দিচ্ছি, কলেমা, নামাজ, হজ, জাকাত। তাহলে ক্লিয়ার, পাঁচটা যে ইসলামের যে পাঁচটা ভিত্তি সেটা ক্লিয়ার হয়ে গেল। এবার থাকলো কুরবানি। আমরা যেমন কুরবানি দেই, হিন্দুরা তেমন বলি দিত হজে গেলে, অর্থাৎ সেই মক্কেশ্বর মন্দিরে গেলে তারা বলি দিত, একই ঘটনা। তাছাড়া আরও অতিরিক্ত তারা দেয়, কালী পূজায় তারা পাঠা বলি দেয়। তো গরু দেয় না কেন? ওই যে মুসলমানদের সাথে দ্বন্দ্বের কারণে, হিংসা বিদ্বেষের কারণে তারা ওইটা দেয় না। ঠিক আছে, তাহলে আমরা এইটাও পাইলাম, বলিটাও পাইলাম, তাই না? এবার মিরাজ, মিরাজ মিরাজ তো একটা বিশাল সাবজেক্ট, তাই না? তো মিরাজ আগেকার দিনে অর্থাৎ সেই সৃষ্টির প্রথম দিকে যখন নতুন পৃথিবী করা হয়েছে, যখন পৃথিবীটা নতুন, তো ঈশ্বরের কাছে প্রায়ই ধর্মগুরুরা যাওয়া আসা করতো বিভিন্ন পরামর্শের জন্য। তো একবার কিছু ধর্মগুরু স্বর্গে গেলেন। স্বর্গে যাওয়ার পরে তারপরে মাটির মানুষদেরকে দেবতারা কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করতো, অপছন্দ করতো। তো একবার ওই জান্নাতের যে দ্বাররক্ষক জয় আর বিজয়, ওরা মানুষকে তেমনটা মূল্যায়ন করে না। তাদের বলছে আপনারা ওখানে অপেক্ষা করেন, ঈশ্বর ব্যস্ত আছেন, পরে যাবেন ভিতরে, রুমের ভিতরে। ওরা অনেক সময় বসে আছে, ক্লান্তি ক্লান্ত, তার অনেক সময় পরে ডাকছে, আসেন, যান ভিতরে যান। ওই স্বর্গের দ্বাররক্ষক ছিল দুই ভাই, তারা একজন আছে জয় আর একজন আছে বিজয়, দুইজন।
তো যখন ভিতরে যারা ঈশ্বরের সাথে দেখা করলো, তখন ঈশ্বর জিজ্ঞেস করলো, কী খবর আমার মনুষ্যকুলের মানুষেরা, তো কেমন আছো? বললো, হে ঈশ্বর, হে ভগবান, হে আল্লাহ, আমরা ভালো আছি, তবে মনে একটা দুঃখ। বলে কি? যে আমরা এত কষ্ট করে পৃথিবীতে আসছি, আমাদেরকে আপনার ওই যে দ্বার রক্ষক জয় বিজয় তারা বসায় রাখছে অনেক সময়। না না না, এটা ভারী অন্যায়, হায় হায়, ওরা কি জানে যে এই পৃথিবীটা কত বিপদ সংকুল জায়গা, সেখানে অসুর আছে, তারা পিশাচ আছে, রাক্ষস আছে, ভূত প্রেত দৈত্য দানব, কত রকমের আজে বাজে হ্যাঁ খারাপ দিক আছে। সে তার ভিতরে আমার এই সুন্দর মানুষগুলো সুন্দর থাকার চেষ্টা করে, মানুষকে সুন্দরের শিক্ষা দেয়। না না না, এটা ভারী অন্যায়। দেখো ডাকো জয় বিজয়। তো জয় বিজয় ডাক দিয়েছে, হে ভগবান আমাকে স্মরণ করছেন? হ্যাঁ, স্মরণ করবো না মানে, তোমরা এই এই মানুষদের সঙ্গে বেয়াদবি করছো? বলো যে জি, একটু বেয়াদবি হয়ে গেছে, ওদেরকে আমি অনেক সময় বসায় রাখছি। না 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 না, এটা হতে পারে না, তোমাদেরকে আমি মনুষ্যকুলে পাঠাবো, কারণ আমি হচ্ছি ন্যায় বিচারক, তোমাদেরকে আমি পৃথিবীতে পাঠাবো, তোমরা দেখে আসবা স্বচক্ষে যে বিপদ কতটা বিপদ সংকুল জায়গা, তারা কত কষ্ট করে মানুষেরা, ভালো মানুষগুলো, খারাপ মানুষগুলো তো আনন্দ ফুর্তি করে। তো বলে যথাজ্ঞা। তখন এই দুই ভাইকে, জয় এবং বিজয়কে পৃথিবীতে পাঠানো হয়। তখন পৃথিবীতে তাদের নাম হয় হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু, দুই ভাই। ওই যে জয় বিজয় দুই ভাই পৃথিবীতে আসলো। আর ওদের মার নাম ছিল কয়াধু আর পিতার নাম ছিল হিরণ্যকশিপু। তো তাদেরই মানে এই কয়াধুর পেটে জন্ম নিল এই হিরণ ও যাক সরি এই জয় আর এরা হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু দুই ভাই পৃথিবীতে জন্ম নিল। তো ওরা পৃথিবী জন্ম নিলেও ওরা যেহেতু পূর্ব জন্মে স্বর্গের দ্বাররক্ষক ছিল, ওরা জানতো যে ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা আর শিব হচ্ছে সংহারকর্তা, কার কার কাছে কি বর আছে এইটা এরা দুই ভাই ভালো করে জানতো। তখন এরা বলল যে আমরা তো পৃথিবীতে চলে যাচ্ছি, ভগবান বা আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছে পৃথিবীতে যাওয়ার জন্য মানুষকুলে, তো তোমরা তো আমার চিনো, আমাদের কিছু বর দাও, কিছু শক্তি দাও যাতে আমি অমরত্ব লাভ করি। না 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 না, অমরত্ব তো লাভ করা যাবে না, চিরকাল কেউ বেঁচে থাকে না, মরতে তোমাকে হবেই, তবে একটু কৌশল শিখাই দিতে পারি যে যাতে তোমরা সহজে মারা না যাও। বলে তাই দাও। তো যখন তাদেরকে কৌশল শিখাই দেওয়া হলো, তখন তারা সেই কৌশল নিয়ে অত্যাচারী হয়ে গেল। পৃথিবীতে এসে বিরাট শক্তিশালী সারা পৃথিবীর রাজা হয়ে গেল। এই হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু গোটা পৃথিবীর বিরাট বড় শাসক হয়ে গেল। তারা অত্যাচার করে, কেউ বাধা দেওয়ার কেউ নাই। তখন ঈশ্বর দেখলো মুশকিল, তখন খোঁজ খবর নিয়ে দেখলো যে ও এত ক্ষমতা পেলে কোত্থেকে। ঈশ্বর যিনি যিনি সেই গোলক ধামে বৈকুণ্ঠে সেই স্বর্গরাজ্যে বসা আছেন, সেই সপ্তম আকাশে, ঈশ্বর খোঁজ নিয়ে দেখলো যে এই জয় বিজয় ওই ব্রহ্মা বিষ্ণু শিবের কাছ থেকে বর এনেছে।
তখন দেখলো যে আর এক জ্বালা, কাউরে তো বিশ্বাস করা যায় না, স্বর্গের যে দ্বারক তাদেরও বিশ্বাস করা গেল না, আবার এই যে ব্রহ্মা বিষ্ণু শিবের সৃষ্টিকর্তা যে বা ভগবান যে ক্ষমতা দিয়েছে তাদেরও বিশ্বাস করা যায় না। কি মুশকিল না! তারাও একটু মাস্তানি করে কিছুটা ক্ষমতা ওদেরকে দিয়ে দিয়েছে, অর্থাৎ এই হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু দিয়ে দিয়েছে। তখন আল্লাহ অর্থাৎ ভগবান নিজে দায়িত্ব নিলেন যে আমি ওদেরকে শায়েস্তা করব। তখন এই প্রল হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপুর ঘরেই জন্ম নিল এই প্রহ্লাদ মহাজন। আর এই প্রহ্লাদ মহাজনের মায়ের নাম ছিল কনাদু কয়াদু। তো পৃথিবীতে আসলো, আসার পরে তো এই প্রহ্লাদ মহাজন সবসময় নিরাকার আল্লাহর কথা বলে, নিরাকার হরির কথা বলে। হরি মানে আল্লাহ, হরি শব্দটা তো আল্লাহ, যে হরি সেই আল্লাহ, যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী, তিনি জন্মবিত রহিত। এই কথা বলে কে? এই প্রহ্লাদ মহাজন বলতো। তো তার বাবা রেগে গেল, অর্থাৎ আজর ছিল মূর্তি পূজারক আর তার ছেলে ছিল ইব্রাহিম মূর্তি পূজার বিরুদ্ধে। ঠিক এই কাহিনীটাই এখানে আছে যে তখন ছেলের সাথে বাপের দ্বন্দ্ব বেঁধে গেল। কি তুই ছেলে হয়ে বাপের মান সম্মান সব নষ্ট করতেছিস, আমি করি মূর্তি পূজা আর তুই করিস নিরাকার আল্লাহ। মানে এই হিরণ্যকশিপু হচ্ছে মূর্তি পূজারক বা অসুর প্রকৃতির, আর তার ছেলে নিরাকার ঈশ্বরের কথা বলে। তখন বাপের মান সম্মানের ব্যাপার বলতো, অমন ছেলে আমার দরকার না, অমন ছেলে রোজ আমি দুই সাইডে জন্ম দিতে পারি, খালি নারী আমার কাছে এনে দিলে হয়, ওই ছেলে দরকার না, ওই ছেলে মেরে ফেলা। তখন এই ছেলেকে তলোয়ার দিয়ে দে কোপ, কিন্তু কাটে না, তলোয়ারে কাজ হয় না। কি সাংঘাতিক ব্যাপার, এ কেমন ছেলে রে বাবা, তলোয়ার দিলে কাটে না, এটা আবার হয় নাকি? তো তারপরে আবার কি করা হলো, ওই সাপ, বিষধর সাপ এনে ছেড়ে দেওয়া হলো, দে। তো সাপে সবল দেয়, কিন্তু বিষের ক্রিয়া তার শরীরে কোনো কাজ করে না। হায় হায়, এ কি আশ্চর্য ঘটনা, এ কেমন ছেলে রে বাবা। তখন আবার হিরণ্যকশিপু বলল যে একটা কাজ করো, ওকে ধরে নিয়ে তোমার সব পাহাড়ে নিয়ে যাও, পাহাড়ে নিয়ে ধাক্কা মারে ফেলায় দাও, একেবারে টুকরো টুকরো হয়ে যাবে মাংস, শিয়াল কুকুরে খাবে। তো তাকে পাহাড়ে নিয়ে যায় ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো, কিন্তু সে পাহাড় থেকে পড়েও না আর মরেও না। আরে কি আশ্চর্য ঘটনা। পরে তারা আবার ধরে নিয়ে এসে ডান্ডা বেড়ি দিয়ে তার বাবার কাছে যে দেখেন আপনার ছেলের তো কিছুতে মারতে পারতেছি না, কী করা যায়? বলে যাচ্ছে একটা কাজ করো, ওর বুকে পাথর বাঁধো, বুকে পাথর বেঁধে পানিতে ফেলে দাও, ঝামেলা শেষ, মাছে খেয়ে ফেলবে। সত্যি সত্যি তার বুকে পাথর বেঁধে, ভারী ভারী পাথর বেঁধে নৌকায় করে নিয়ে পানিতে ফেলে দেওয়া হলো। যা, কিন্তু হায় কি আশ্চর্য ঘটনা, সেই যে পাথর শোলার মতো ভেসে থাকে, প্রহ্লাদ পানিতেও ডোবে না, মরেও না।
কি মুশকিল, কিছুতেই তাকে হত্যা করা যাচ্ছে না, অথচ বাপের বিরুদ্ধে কথা বলতেছে। সে শুধু নিরাকার হরির কথা বলে, হরি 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 সর্বত্র বিরাজমান। তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী, তিনি আকারহীন, তিনি জন্মমৃত্যুরহিত। হরি হরি। হিন্দুরা যখন ওই যে মরা দেহ, মৃত লাশ যখন শ্মশানে নিয়ে যায় তখন হরি বলে হরি বলে বলে, কিন্তু হরি বলার অর্থ কি এক লাখে একজন মুসলমানও জানে না। সমস্যা এখানে, এই যে অজ্ঞতা, এই সীমাবদ্ধতা, এই অসম্মানতার মূল কারণ, দ্বন্দ্বের মূল কারণ এই অর্থ না জানার কারণে। আমরা বলি আল্লাহ, তারা বলে হরি, একই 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 সৃষ্টিকর্তাকে হরি আল্লাহ বলা হয়। যাক, তারপরে আপনার আবার সংসদ বসলো, জাতীয় সংসদ বসলো, দেশের সমস্ত গণ্যমান্য যারা ছিল তারা বসলো। বসার পরে তো আলোচনা শুরু হলো যে এই প্রহ্লাদকে তো কিছুতে হত্যা করা যাচ্ছে না, হ্যাঁ বারবার ব্যর্থ হচ্ছি, আর আমার সম্মান ধূলিসাৎ নষ্ট করেছে। আমার সম্মান মানে কি? আমার এই সংসদে, জাতীয় সংসদের যত সদস্য আছে সবারই সম্মান। তো বলো ভারী অন্যায়, তাহলে একটা কাজ করেন। কি কাজ? ওরে আগুনে পোড়ায় দেন। আগুনের কাছে কোনো ফাজলামি চলবে না। গুড আইডিয়া, জ্বালাও আগুন। তারপরে সেই শত শত গাছ কেটে কাঠ দিয়ে এইভাবে বেশ বিশাল একটা গোল চত্বর করা হলো এবং সেখানে আগুন লাগাই দেওয়া হলো। একটা দরজা রাখা হয়েছিল যে এখান থেকে প্রহ্লাদকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে, কিন্তু আগুন আবার কি করে জানেন? আগুনের লেলিহান শিখে করে দাউ দাউ করে একটু বাড়তি ছড়াই যায়। তখন দেখলো কি মুশকিল, তাতেও তো কাজ হচ্ছে না। আগুনের শিখা যতটুকু জ্বলার কথা তার চেয়ে বেশি ধাউ করে জ্বলে ওঠে, কি জ্বালা। তখন আবার সিদ্ধান্ত পরিবর্তন করা হলো যে গাছ গাড়ো, ভিজা ভিজা গাছ গাড়ো, দুটো গাছ গেড়ে গুলতির মতো, গুলতির মতো অথবা চড়ক গাছ, চড়ক গাছ আছে না, দেখছেন না চড়ক গাছ, এভাবে এভাবে চড়ক গাছ, ওই যে চড়ক পূজা করে হিন্দুরা, এই তো সেই চড়ক গাছ করা হলো। গাছ গেড়ে তারপরে একটা গাছ এভাবে মাটিতে গাড়া হয়েছে, মনে করেন এটা গাড়া হলো মাটিতে, এরমতি এভাবে গাড়া হলো। তারপরে এর উপরে আর একটা গাছ, এইভাবে এই গাছের পর প্রহ্লাদকে ঝুলাইয়া আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। হায় হায়, আগুনেও পড়লো না। আগুনে না পুড়লে তখন তার পিতা স্যারেন্ডার করলো, বাবা আমি মাফও চাই, দোয়াও চাই, আমি ব্যর্থ, আমি ফেলার।
তারপরে সেই হিরণ্যকশিপু তার ছেলেকে ডাকলো, বাবা তুমি একটু এদিকে আসো সোনা পাখি। পরে ডাকলো যে এই প্রহ্লাদ, তুই যে দিন রাত হরি হরি করিস, তোর হরি থাকে না কোথায়? বলো তো তিনি সর্বত্র বিরাজমান, তিনি সর্বত্র বিরাজমান, তিনি সব কিছুর মধ্যে শক্তিরূপে বিরাজমান, প্রত্যেকটা জীবের ভিতরে তিনি আত্মারূপে বিরাজমান। হ্যাঁ, এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু তিনিই পরিচালনা করেন, তিনি এক এবং অদ্বিতীয় ঈশ্বর। ওই যে ব্রহ্মা এক এবং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তার মধ্যে একজনই, দ্বিতীয় কেউ নাই। তিনি সর্বত্র আছেন, তিনি সাকারেও আছেন, নিরাকারে আছেন। তবে তাকে দেখতে হলে অন্তরে চোখ লাগে, পবিত্র দিল লাগে, মন লাগে, আত্মা লাগে। কি মুশকিল বলে, আমি কি দেখতে পারবো না? না, তোমার আত্মা কলুষিত, তোমার আত্মা অপবিত্র, dusty, unclean, you have no মানে কি বলবো এটা, capacity to see almighty creator. তোমার দেখার মতো যোগ্যতা বা ক্ষমতা তোমার নাই। তো bad habit, very very bad luck, খুব দুঃখের বিষয়, ইয়েস ভেরি ব্যাড লাক। তো বলো যে আমি তো সর্বত্র তাকে দেখি, আমি সব কিছুর মধ্যে তার উপস্থিতি টের পাই। এটা প্রহ্লাদ মহাজন বলতেছে। তুমি টের পাও, আমি টের পাই না, এটা হয় নাকি? বলে তুমি তো অসুর, তুমি তো জানোয়ার, তুমি তো পশু। এই কি তাই যে তোর হরি কি আমার এই যে সিংহাসন আছে এখানে কি আছে? হ্যাঁ, তিনি সেখানেও আছে। তখন তখনও কিন্তু রাগ কমে নাই। তখন রাগে ক্ষোভে দে লাথি, লাথি দিলে পরে সেই যে সিংহাসনের ভিতর থেকে নরসিংহ, মানে তার শরীরের উপরের অংশ সিংহ আর নিচের অংশ নর, এই নরসিংহ যে কাহিনী, এখানে এই ঘটনাটা আছে। যারা সনাতন তারা জানে, মুসলমানরা জানে না, এই হলো সমস্যা। যাক, তারপরে সেখান থেকে সেই নরসিংহ বের হয়ে, এটা ছিল না ছিল সন্ধ্যা, না ছিল রাত, না ছিল শূন্যে, না ছিল ভূতলে, ঠিক এমন জায়গায় রানের উপর রেখে, থোলা থোলা বলে, রানের উপর রেখে তাকে কলেজটা বিদীর্ণ করে দেওয়া হলো। পরে সেই হিরণ্যকশিপুর পতন ঘটল। তারপরে এই প্রহ্লাদ মহাজন সত্য ও ন্যায়ের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করলেন। পরে এই সনাতনদের মধ্যে দুটো গ্রুপ আছে, একটা গ্রুপ আছে তারা ওই যে মূর্তি পূজা করে, আর একটা গ্রুপ আছে মূর্তি পূজার বিরোধী কিন্তু, হুম কিন্তু এই বিষয়গুলো জানে না। আর আলেমরা বলেও না, আলেমরা শুধু বদনাম করে, অন্য ধর্মে শুধু বদনাম করে। কি কি বলে জানেন? কয় যে হিন্দুরা, হিন্দুদের অনেকগুলো ঈশ্বর, হিন্দুরা বারো মাসে তেরো ভগবানের পূজা করে, তাদের ঈশ্বরের সংখ্যা তিনশো ষাটটা, হ্যাঁ, তারপরে তেত্রিশ কোটি ঈশ্বর, এ সমস্ত মিথ্যে কথা বলে। কিন্তু ঈশ্বর মাত্র কি একজন, একমেবা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। তাহলে এই যে তেত্রিশ কোটি বা তেত্রিশ লক্ষ, এগুলো কি? এগুলো হচ্ছে ফেরেশতা।
আর দেবতা অবতার, দেবতা অবতারের বিষয়টা হচ্ছে যে পৃথিবীতে যখনই অশান্তি দেখা দিচ্ছে তখন সেই অশান্তি দূর করার জন্য যুগে যে যে সমস্ত মহান আমাদের পাঠাইছেন তারা হচ্ছে দেবতা বা অবতার। যেমন গৌতম বুদ্ধ একজন, তারপরে শ্রীকৃষ্ণ একজন, রাম একজন, ঈসা নবী একজন, মুসা নবী একজন, দাউদ নবী একজন, ইব্রাহিম একজন, হ্যাঁ, নবী মুহাম্মদ একজন। এই এই বিষয়টাকে গোলাইয়া পাকাইয়া খিচুড়ি বানাইয়া যে ধর্ম শান্তির কথা বলতো সেটাকে অশান্তির ধর্মে পরিণত করছে। তো বন্ধুরা এ পর্যন্ত রইলো না, বাইশ মিনিট হয়ে গেছে। No more today. Thanks lot for watching my video.